এই মুহূর্তে তুমি যদি হাল ছেড়ে দিতে চাও, তাহলে এই গল্পটা তোমার জন্য। একটু থামো, চোখ বন্ধ করো, আর ভাবো, তারা কি করেছিল যা তুমি করতে পারো না? ওরা তো তোমার মতোই মানুষ ছিল। দুই হাত, এক মন, সীমিত সময়, অগণিত বাধা। কিন্তু তারা হেরে যায়নি, রীতিমতো লড়েছে, পড়েছে, আবার উঠেছে। ওরা পারছে, কারণ তারা বিশ্বাস করত, আমি পারব। তাহলে তুমি কেন পারবে না? তোমার স্বপ্ন যদি সত্যি করতে চাও, তাহলে এখনই সময়। কাজ শুরু করো, আজকেই। তোমাকে থামাতে পারে না কোনো ব্যর্থতা, যদি তোমার ইচ্ছেটা জেগে থাকে। জগতে সবথেকে শক্তিশালী জিনিসটা জানো কি? তোমার নিজের উপর বিশ্বাস। যদি তুমি নিজেকে বিশ্বাস করো, তবে পাহাড়ও নত হবে, সমুদ্রও পথ ছাড়বে, আর সাফল্য তোমার পায়ের নিচে মাথা ঝুঁকাবে। তাদের দেখো, যারা উঠে এসেছে শূন্য থেকে। তারা পারলে তুমি কেন পারবে না? কারণ তোমার ভেতরে লুকিয়ে আছে এমন একটা আগুন, যেটা একবার জ্বলে উঠলে দুনিয়া তাকিয়ে থাকবে। তাই এখন সিদ্ধান্ত তোমার, আগুনটা জ্বালাবে নাকি অন্ধকারেই হার মানবে?